আমি আর কিশোরী মোড়ের তেলে ভাজার দোকান থেকে গরম গরম বেগুনি আর ফুলুরি কিনে নিয়ে taranath এর বৈঠকখানায় উপস্থিত হলাম। ভেতর থেকে দ্বিতীয়বার চা এসে উপস্থিত। তৃপ্তির ঢেকুর তুলে taranath বলল,
কুড়েগুলো বেশ ভালোই তেলে ভাজা করে, তাই না?
সব কিছুর স্বাদ নির্ভর করে মনের অবস্থার উপরে। আজ এখন আপনার কোনো কাজ নেই, তাই এখন বাসি তেলে ভাজা পচা বেসনের ঠান্ডা ফুলুরিও ভালো লাগবে। আবার মাথায় দুশ্চিন্তা থাকলে দেরাদুন চালের বিরিয়ানিও মুখে রুচবে না, তাই নয় কি taranath?
কথাটা তোমাদের পক্ষে সত্য হলেও আমার ক্ষেত্রে সম্পূর্ণ খাটে না বোধ হয়।
কেন, আপনার এ ব্যাপারে বৈশিষ্ট্যতা কি?
আছে, তোমাদের নিরাপদ তরঙ্গহীন জীবনে দুশ্চিন্তা এবং দুর্ভাবনা একটা অস্বাভাবিক অবস্থা। আর আমার সারাটা জীবনই কেটেছে নানা বিচিত্র ঘটনার ভেতর দিয়ে। সেখানে দুর্ভাবনা একটা স্বাভাবিক ঘটনা বলেই গণ্য করতাম। রাত্রে একটা ভয়ানক কিছু ঘটবে জেনেও দুপুরে ভোজ খেতে বাঁধেনি। ভোজ খাওয়ার কথা উঠলেই আমার রামদুলাল মিত্রের কথা মনে পড়ে যায়। তাদের বাড়ি অতিথি হয়ে কয়েকদিন যা খাওয়া দাওয়া করেছিলাম তেমন সচরাচর কারো ভাগ্যে জোটে না।
বেড়াতে গিয়েছিলেন বুঝি?
আরে না না, আমার আবার বেড়াতে যাওয়া। গিয়েছিলাম কাজে, বিপদে পড়ে তারা ডেকে নিয়ে গিয়েছিল। সে অনেক কাণ্ড।
ওই গল্পটাই হোক বরং, শুনতে মন্দ লাগবে না মনে হচ্ছে।
taranath মনে মনে একটু গুছিয়ে নিয়ে বলতে শুরু করল।
বছর কুড়ি আগেকার কথা। মধুসুন্দরী দেবীর ব্যাপার মিটে গিয়েছে। বাড়িতে বসে ঘোরতর সংসার করছি। এর সঙ্গে হাত দেখি, কবচ দিই, মুখ দেখে ভাগ্য গণনা করি। আয় মন্দ হয় না, আবার খরচও হয়ে যায়। পয়সা জমাতে পারিনি কোনোদিন। দেবী বলেই দিয়েছিলেন, অন্যের কষ্ট হবে না, কিন্তু ধনীও হতে পারবো না। একদিন সকালে বৈঠকখানায় বসে আছি। একজন মধ্যবয়স্ক ভদ্রলোক ঘরে ঢুকলেন। কাঁচায় পাকায় মেশানো চুল, বেশ বলিষ্ঠ ধাঁচের মাঝারি গড়নের চেহারা, পরনে দামি কাঁচি ধুতি, পাঞ্জাবিতে সোনার বোতাম, ডান হাতে অনেকগুলো পাথর বসানো আংটি। চেহারায় বড় মানুষের ছাপ আছে, ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ।
আচ্ছা, আপনি কি taranath জ্যোতিষী?
আজ্ঞে হ্যাঁ, কি দরকার বলুন?
চেহারা দেখেই অবশ্য আন্দাজ করতে পেরেছিলাম।
আহা, থাক, হয়েছে, বসুন। কি চাই আপনার?
আমার নাম রামদুলাল মিত্র। কলকাতাতেই বড় বাজারের দিকে সামান্য ব্যবসাপাতি আছে।
আপনাদের আশীর্বাদে মোটা ভাত কাপড় হয়ে যায়। সম্প্রতি একটা বিপদে পড়ে আপনার কাছে আসা, জানেন। কিন্তু ঠাকুরমশাই, কি বিপদ তা আমি বলবো না। শুনেছি আপনি মানুষের মুখ দেখে তার ভূত ভবিষ্যৎ বলে দিতে পারেন। আপনি বলুন দেখি আমার বিপদটা কি। কিছু মনে করবেন না, ঠিক লোকের কাছে এসেছি কিনা তা তো আমার জানা দরকার।
ব্যবসাদার লোকের মতো কথা বটে। আমি একটু মনে মনে হাসলাম। এ লোক ঘরে ঢোকা মাত্র আমি বুঝতে পেরেছি কি বিপদে পড়ে ও এখানে এসেছে। তবে মিথ্যে ভেলকি দেখিয়ে লোককে চমকে দিতে আমার প্রবৃত্তি ছিল না বলেই ওকে দিয়েই বলিয়ে নেওয়ার চেষ্টায় ছিলাম। তা বাজিয়ে নিতে চাই যখন, তখন আমার আর বলতে আপত্তি কি?
বিপদ তো আপনার আপাতত তিনটে দেখতে পাচ্ছি। প্রথমত আপনার ব্যবসা হঠাৎ একটা টাল খেয়েছে।
একদম ঠিক। তারপর
এটার জন্য ভাবতে হবে না, এখানে বসেই বলে দিচ্ছি। আপনি নীল রঙের গণেশ গড়িয়ে পুজো করুন, আবার ব্যবসার মোড় ফিরবে।
আর
আপনার বাস্তুবিঘ্ন আছে দেখতে পাচ্ছি। বসতবাড়ি সংক্রান্ত কোনো গোলযোগে পড়বেন কিংবা পড়েছেন,
ধন্য ধন্য ঠাকুরমশাই, শুনেছিলাম, আজ চোখে দেখলাম। কিন্তু তিন নম্বরটা কি?
ওটা আপনি নিজেই মিটিয়ে নিতে পারবেন, আমার সাহায্য দরকার হবে না। কিছু টাকা এককালীন দিয়ে যাওয়া বন্ধ করুন।
কি আর বলবো ঠাকুরমশাই, প্রবৃত্তি বড় বলবান, অপরাধ করে ফেলেছি, এখন প্রায়শ্চিত্ত তো করতেই হবে। পাপ ছাড়ে না বাপকে।
অনুতাপ যখন হয়েছে তখন পাপ আর নেই। ঘরে মা লক্ষ্মী আছেন তো?
আগে তা আছেন।
তাকে নিয়েই সুখী হতে হবে। মনে মনে তার কাছে ক্ষমা চেয়ে নিন।
আপনি যা বললেন করবো ঠাকুরমশাই। এখন আমার এই বিপদ থেকে উদ্ধার পাওয়ার পথ বলে দিন।
কি হয়েছে একটু খুলে বলুন।
ছোটবেলায় বড় কষ্টে মানুষ হয়েছি ঠাকুরমশাই। বাবা মা অল্প বয়সে মারা গিয়েছিলেন। কুলিগিরি করে মাথায় মোট বয়ে একটা একটা করে পয়সা জমিয়ে ব্যবসা করেছি। প্রথম জীবনে থাকবার জায়গা ছিল না, কখনো কখনো রাস্তায় শুয়ে পড়তাম। আজ আমার কলকাতাতে কোনো বাড়ি নেই। বড় একখানা বাড়ি আস্ত নিয়ে থাকি বটে, কিন্তু সেটা ভাড়া বাড়ি। বাড়ি কিনতে পারতাম, কিন্তু সত্যি বলতে কি, কলকাতায় বাড়ি করতে ইচ্ছে যায় না। ছোটবেলায় গ্রামে মানুষ, আর কটা দিন পরে ছেলেদের হাতে ব্যবসা দিয়ে আবার গ্রামে গিয়ে বাস করব ঠিক করেছি। তা গত বছরের শেষের দিকে এক দালাল খবর আনলো, রাজবল হাটের কাছে এক গ্রামে একটা খুব ভালো বাড়ি বিক্রি আছে। নতুন বাড়ি না হলেও সামান্য মেরামত করে নিলে নতুনের মতোই দাঁড়াবে। সেখানকার জমিদারের বাড়ি। জমিদার মারা গিয়েছেন বহুকাল।
জমিদারি বিক্রি করে ছেলেরা কলকাতায় উঠে আসতে চায়, বাড়িও আর রাখবে না, নামমাত্র দামে বেচে দিচ্ছে। দালালের মাধ্যমে দর করে বাড়িটা তো কিনলাম ঠাকুর মশাই, অনেক আশার বাড়ি, কিন্তু এখন সে বাড়িতে বাস করা অসম্ভব হয়ে উঠেছে।
কেন, কি হয়েছে?
আগে বাড়িটায় অপদেবতার দৃষ্টি আছে। কেনবার পর আমরা সবাই কয়েকটা দিন থাকবার জন্য সেখানে গিয়েছিলাম। প্রথম দিনই আমার স্ত্রী কি দেখে রাত্রিতে ভয়ে চিৎকার করে উঠলেন। জানলার কাছে নাকি ছায়ার মতো কি দাঁড়িয়েছিল, অথচ দোতলার জানলা, কোনো খাঁজ বা কার্নিশ নেই, চোর কিংবা ডাকাত কি করে বয়ে উঠবে? পরের দিন সন্ধ্যের দিকে আমার বড় ছেলে শচী দুলাল বাথরুম করতে গিয়েছিল। কিছুক্ষণ বাদে ফিরে এসে বলল, বাড়ির বাইরে কে যেন বসে কাঁদছে। মেয়ে ছেলের গলা মনে হলো। কেমন সন্দেহ হওয়াতে তক্ষুনি চাকর বাকর নিয়ে লণ্ঠন জেলে দেখতে বেরোলুম। পায়খানা বাড়িটা একটু দূরে, ওঠান পেরিয়ে যেতে হয়, তারপরেই পাঁচিল। এদিকে দরজা দিয়ে বেরিয়ে ঘুরে সেখানে পৌঁছে দেখি কোথাও কিছু নেই। কিন্তু কি বলবো ঠাকুর মশাই, ফিরে আসতে গিয়ে পরিষ্কার শুনলাম কে যেন খুব আকুল হয়ে কাঁদছে, স্ত্রীলোকেরই গলা, খুব কষ্টের কান্না। আবার ফিরে যাই দেখবার জন্য, না, কোথাও কিছু নেই। একবার মনে হলো শব্দটা যেন বাড়ির ভেতর থেকে আসছে। কেমন একটা ভয় ধরে গেল, এসব কি কাণ্ড, এমন হওয়া তো ভালো নয় ঠাকুর। পরের দিন গিন্নিকে কলকাতায় ফেরত পাঠালাম মেজ ছেলের সঙ্গে। আমি আর শচী আরো দু একদিন থেকে গেলাম। প্রত্যেক দিন সন্ধেবেলা সেই একই কান্নার শব্দ শুনছি। আর কি বলবো, বাড়িটার মধ্যে যতক্ষণ থাকি মনে যেন কেমন বিষণ্ণ হয়ে থাকে, বুকে যেন একটা পাহাড়ের মতন চাপ টের পাই। বাড়িটা ভালো নয় ঠাকুর মশাই, কিন্তু এক গাদা টাকা খরচ করে কেনা বাড়ি, যাওয়া বন্ধ করলে তো পোড়ো হয়ে যাবে। অনেক শখ করে কেনা ঠাকুর, এর কিছু উপায় হয় কি?
আমাকে একবার নিয়ে যেতে পারেন না সেখানে?
আজ্ঞে হ্যাঁ, তা পারি বই কি। আর সত্যি বলতে কি, আমি জানতাম আপনি যেতে চাইবেন, আমার মনে হয়েছিল। আপনি ভাববেন না কিছু, আপনার যাতায়াত, খাওয়া দাওয়া এবং গরিবের সাধ্যমতো দক্ষিণা আমি দেব। কবে যাবে বলুন আপনি?
আপনার কবে সুবিধা হয়?
তাহলে পরশু সকালেই তৈরি হয়ে থাকবেন, আমি এসে বরং আপনাকে নিয়ে যাব।
রাজবলহাট থেকে মাইল তিনেক দূরে মতিপুর গ্রাম। বিকেল তিনটে নাগাদ গিয়ে সেখানে পৌঁছালাম। নিতান্ত পাড়াগা বটে, কিন্তু বাড়িখানা সত্যিই দেখবার মতো। বিরাট দোতলা বাড়ি, কাছাকাছি আর অন্য বসতি নেই। মূল গ্রাম কিছুটা দূরে। আদর করে রামদুলাল আর শচী আমাকে ভেতরে নিয়ে গেল, কিন্তু কি জানো, বাড়িতে ঢুকেই আমার মনে হলো এখানে কোনো গোলযোগ আছে। কি কি যে হলো তা বলতে পারবো না, তবে মনে একটা অস্বস্তির ভাব। চারিদিকে বাতাস যেন বাড়ির চৌহদ্দির মধ্যে এসে আর বইছে না। একটাও পাখির ডাক নেই। গেরস্থের বাড়ি এমন শ্মশানের মতো হবে কেন? পাখির ডাক না শুনতে পাওয়াটা আমাকে সত্যি ভাবিয়ে তুলল। আমি দেখেছি মানুষের চেয়ে নিম্নস্তরের প্রাণীরা অশুভ প্রভাব সম্বন্ধে বেশি অনুভূতিপ্রবণ হয়। ভূমিকম্প হওয়ার আগে পোষা পাখি খাঁচার মধ্যে ছটফট করে জানো। মোটের উপর সেখানে পৌঁছে বুঝতে পারলাম রামদুলাল বাজে কথা বলেনি। যাই হোক, চাকর তক্ষুনি হাত পা ধোবার জল এনে দিল। জামা কাপড় বদলে আমি রামদুলাল আর শচী বৈঠকখানা এসে বসলাম। কলকাতা থেকে চাঙাড়ি করে এক গাদা খাবার এনেছিল রামদুলাল। এবার চাকর সেগুলো আমাদের পরিবেশন করে দিল। প্রচুর খাঁটি ঘিয়ে ভাজা লুচি, আলুর দম, বড় বড় জোড়া সন্দেশ, ছানার মুরকি ইত্যাদি। বেশ খিদে পেয়েছিল। এক নিঃশ্বাসে প্রচুর খেয়ে ফেলার পরে যখন একটা হাঁড়ি থেকে রাবড়ি বেরুলো, ভয় পেয়ে বললাম,
না, আর নয়, অনেক হয়েছে।
আগে কি আর এমন আয়োজন, সামান্য একটু নিন, আপনার কথা ভেবেই আনা। একটা কথা বলবো ঠাকুরমশাই?
কি?
কিছু বুঝতে পারছেন? বাড়িটায় কি সত্যি কোনো দোষ আছে?
আসল কথা না ভেঙে বললাম,
এখনই কিছু বলা কঠিন, দেখি আজ রাতটা।
সন্ধ্যের অন্ধকার যখন বেশ গাঢ় হয়ে এসেছে তখনই আমি কান্নার শব্দটা শুনতে পেলাম। আমার সামনে বসেছিল রামদুলাল। দেখলাম তার মুখ নিমিষে রক্তহীন সাদা হয়ে গেল।
ওই ওই শুনছেন সেই শব্দটা?
কোথা থেকে যেন ভেসে আসছে একটা করুণ কান্নার শব্দ। স্ত্রীলোকের কান্নাই বটে, যেন খুব কষ্টে গুমড়ে গুমড়ে কাঁদছে। কোথা থেকে আসছে শব্দটা? একবার মনে হচ্ছে বাইরে থেকে, আবার মনে হচ্ছে খুব বেশি দূরে নয়, কাছাকাছি বসে কেউ কাঁদছে।
আমাকে একটা লণ্ঠন দাও তো।
চাকরটাও ভয় পেয়ে চলে এসেছে, তার হাতে একটা হ্যারিকেন। সেটা নিয়ে ঘর থেকে বেরোতে বেরোতে বললাম,
তোমরা এইখানেই থাকো, ঘর থেকে বেরিও না, আমি একটু দেখে আসি।
কিন্তু দেখবোটা কি? লণ্ঠন হাতে সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজলাম, আওয়াজের উৎস কোথায় ধরতে পারলাম না। এক এক সময় মনে হচ্ছিল যেন চারিদিক থেকেই শব্দটা আসছে। এ কি ব্যাপার? বৈঠকখানায় ফিরে আসবার পথেই কান্নাটা থেমে গেল। ঘরে ঢুকে দেখি শচী আর রামদুলাল পাথরের মূর্তির মতো বসে আছে। ঝড়ে কাক মরলেও কেরামতি ফকিরের হয় জানো তো, আমারও হলো তাই। আমি লণ্ঠন হাতে বেরোবার একটু পরেই কান্নাটা থেমে যেতে ওদের দুজনের ধারণা হলো আমি তন্ত্রমন্ত্রের প্রভাবে আওয়াজটা বন্ধ করে দিয়েছি।
ও কি ভয়ানক শব্দ! কি করে থামালেন ঠাকুর মশাই? ভাগ্যিস আপনি এসেছিলেন।
ব্যাপারটা বুঝে চুপ করে রইলাম। ওদের ভুল ভাঙিয়ে লাভ নেই। আমার উপরে ভরসা করে যতটুকু সান্ত্বনা পায় পাক না। রাত্রে ভেতর বাড়ির বারান্দায় আসন পেতে বসে আবার এক বিপুল আয়োজনের সম্মুখীন হওয়া গেল। পুজোর পরাতের মতো বড় বর্গি থালায় সরু চড়ুই পাখির নখের মতো চালের ঘি ভাত, ভেড়ার মাংসের কোরমা, রুই মাছের কালিয়া, তিন চার রকমের মিষ্টি। বললাম,
করেছো কি? এত এখন খাওয়া যায়? তাও আবার বিকেলে এই জলযোগের পর। তুলে নাও, এর অর্ধেকও আমি খেতে পারবো না।
আমার এই চাকরটি বড় ভালো রাঁধে ঠাকুরমশাই, পাকা হাত বুঝলেন। শুধু রান্নার জন্যই ষাট টাকা মাইনে দিয়ে ওকে রেখেছি। আপনাকে রেঁধে খাওয়াবো বলে ওকে নিয়ে এলাম। আপনি না খেলে বড় কষ্ট পাবো আমরা। এমন তো কিছু বেশি নয়, খেয়ে নিন ঠাকুরমশাই।
এরপর দুবেলা এরকম নানা বিচিত্র পদ তৈরি হতে লাগলো আমার জন্য। রাত্রে শুয়ে ঘুম আসে না, একে চাপ খাওয়া হয়ে গিয়েছে, তার উপর মনে কেমন একটা অমঙ্গলের ভাব। আমাদের গাঁয়ের সেই সাধুর কথা মনে আছে তো? সে বলেই দিয়েছিল আমার এ ধরনের ক্ষমতা হবে। পরদিন একটা অদ্ভুত ঘটনা ঘটল। সকাল আটটা হবে, বৈঠকখানায় বসে আছি। রামদুলাল গেছে স্নান করতে। বাড়ির ডান দিকের কোণে বারান্দার শেষে খুব সুন্দর একটা স্নানের ঘর আছে, জমিদার শখ করে বানিয়েছিল। তার মেঝে সাদা পাথরে বাঁধানো। কানাই চাকর সকালে পুকুর থেকে স্নানের জল তুলে তাতে এনে রেখেছে। রামদুলাল সেখানেই স্নান করছে। হঠাৎ দরজার কাছে একটা আওয়াজ শুনে দেখি রামদুলাল এসে ঘরের মধ্যে দাঁড়িয়ে। তার মুখে ভয়ে বিকৃত, সে কাঁপছে ঠক ঠক করে। স্নান করতে করতে মাঝপথে বেরিয়ে এসেছে বোঝা যাচ্ছে। কাপড় ভেজা, গায়ে জল মুছবার সময় পায়নি।
কি হয়েছে? ভয় পেলে নাকি?
একবার আমার সঙ্গে আসুন।
পেছন পেছন গেলাম। স্নানঘরের দরজার কাছে এসে ভেতরে মেঝের দিকে আঙুল দিয়ে কি দেখিয়ে রামদুলাল বলল,
ওই যে, ওই যে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন?
প্রথমে কিছু বুঝতে পারলাম না। সাদা পাথরে বাঁধানো সুন্দর পরিষ্কার মেঝে, কি দেখাচ্ছে রামদুলাল? তারপর দেখতে পেলাম জিনিসটা। মেঝের একটা পাথরের দাঁড়িতে যেন আবছে একখানা মুখ ফুটে উঠেছে, স্ত্রীলোকের মুখ। লম্বা চুলের আভাস দেখা যাচ্ছে, কিন্তু সে মুখ সুন্দর নয়, কেমন যেন ভাঙাচোরা অবয়ব, যেন কষ্টের মুখে বিকৃত হয়ে আছে।
বন্ধুরা, কি মনে হয় তোমাদের? ঘটনাত্র এইসবের সূত্রপাত। এরপরে কি হলো জানতে অবশ্যই পরের পর্ব দেখতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন।